সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে বর্তমানে এক হাজার ব্রয়লার মুরগি পালন করলে কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে মুরগি পালনের হিসাব সম্পর্কে, যে মুরগি পালন করলে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়, এ বিষয়টি নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আজকের বিষয়টি হবে এক হাজার মুরগি পালন করলে কেউ যদি এক হাজার মুরগি পালন করতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে এবং কত টাকা লাভ হবে, এ বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বর্তমান বাচ্চার রেট বৃদ্ধি, তে আমি এখন যে ভিডিওটি বানাচ্ছি ভিডিওটি আপনার মার্চের আট তারিখ দুই হাজার পঁচিশ। তো এখন বর্তমান রেট অনুসারে যদি আমি হিসাব করি তাহলে বর্তমান বাচ্চার রেট আছে আপনার সত্তর টাকা করে। সেক্ষেত্রে যদি আপনি এক হাজার বাচ্চা ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে আপনার এক হাজার বাচ্চা ক্রয় করলে সত্তর হাজার টাকা লাগবে বাচ্চার রেট। এখন বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকমের রেট হয়ে থাকে, সেক্ষেত্রে দু এক টাকা কম বেশ হয়ে থাকে এবং জায়গাভিত্তিক এলাকাভিত্তিক অনুসারেও কিন্তু বাচ্চাদের দুই এক টাকা এবং মুরগির বাজারও দুই চার টাকা কম বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের এলাকাভিত্তিক হিসেবে আপনি এখন বাচ্চা যদি নেন তাহলে বাচ্চার রেট আছে সত্তর টাকা করে এ গ্রেড বাচ্চা, তাহলে এক হাজার বাচ্চা নিলে আপনি সত্তর হাজার টাকার বাচ্চা লাগবে। এবং এক হাজার মুরগির জন্য এক হাজার মুরগির জন্য আপনাকে খাবার দিতে হবে ষাট বস্তা। অর্থাৎ আপনি যদি মুরগি দুই কেজি প্লাস ওজন নিয়ে আসেন, দুই কেজি প্লাস ওজন নিয়ে আসলে এক হাজার মুরগির জন্য আপনার ষাট বস্তা খাবার দিতে হবে। অনেকেই পঁচপান্ন বস্তা খাবার খাওয়ায়, সেক্ষেত্রে আমি ষাট বস্তার হিসাবটি করব। তাই ষাট বস্তা খাবার যদি নগদ টাকা দিয়ে ক্রয় করেন, যে কোনো কোম্পানির খাবার আপনি তেত্রিশশো টাকা বস্তা নগদ টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যে কোনো company, Nourish, Kazi, New Hope, C P, যে কোনো কোম্পানির খাবার আপনি তেত্রিশশো টাকা করে নগদে কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনি ষাট বস্তা খাবারের দাম লাগবে এক লক্ষ আটানব্বই হাজার টাকা এবং ঔষধ, কারেন্ট বিল এবং লিটার খরচ এগুলো আপনার সব মিলে প্রায় বিশ হাজার টাকার মতন লাগবে। এই হচ্ছে খরচ, খাদ্য, বাচ্চা, ওষুধ, কারেন্ট বিল, লিটার। তো এক হাজার মুরগি পালন করতে আপনার বাচ্চা, খাদ্য এবং ওষুধ, কারেন্ট বিল, এইগুলোই আপনার খরচ। এছাড়া যে সকল ঘর নির্মাণ এবং যে সকল যে আরও যে সকল খাদ্যপাত্র, পানিপাত্র লাগে, এগুলো আসলে হিসাবের মধ্যে ধরা হয় না, শুধু হিসাব করা হয় বাচ্চা ক্রয় থেকে বিক্রি পর্যন্ত যে খরচটা হয় আর কি। তো সব মিলে আপনি বাচ্চা, খাদ্য এবং ওষুধ, কারেন্ট বিল, লিটার খরচ, এসব মিলে আপনি দুই লক্ষ অষ্টআশি হাজার টাকার মধ্যে আপনি দুই লক্ষ অষ্টআশি হাজার অথবা দুই লক্ষ নব্বই হাজার টাকার মধ্যে আপনি হয়ে যাবে এক হাজার মুরগি পালন করতে। এটা হলো সম্পূর্ণ নগদ টাকা দিয়ে কিন্তু, এবং ষাট বস্তা খাবার হিসেবে। সেক্ষেত্রে আপনি এক হাজার মুরগি যদি সঠিকভাবে পালন করে থাকেন সেক্ষেত্রে আপনার মনে করেন নয়শো ষাট পিস আমরা মুরগি ধরবো, চল্লিশ পিস মুরগি আমরা মৃত ধরবো। সেক্ষেত্রে চল্লিশ পিস মুরগি মৃত ধরে যদি নয়শো ষাট পিস থাকে এবং ষাট বস্তা যদি খাবার খাওয়ান, সেক্ষেত্রে আপনার নয়শো ষাট পিসে মুরগি আপনি সর্বনিম্ন দুই হাজার কেজি মাংস পাবেন, দুই হাজার কেজি মাংস পাবেন এবং বস্তা প্রতি পঁয়ত্রিশ কেজি করে আপনারা মাংস পাবেন। সেক্ষেত্রে আপনি দুই হাজার কেজি মাংস বর্তমানে আপনার যে রেটটা আছে একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে রেট হলে আপনি দুই হাজার কেজি মাংসে আপনি তিন লক্ষ বিশ হাজার টাকা দাম আসবে। আর আপনার খরচ হবে হলো আপনার দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা। সেক্ষেত্রে আপনি যদি তিন লক্ষ বিশ হাজার টাকার মধ্যে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা যদি বাদ দেন, তাহলে সেক্ষেত্রে আপনার তিরিশ অথবা বত্রিশ আপনি এমনটাই লাভ হবে যদি সম্পূর্ণ নগদ টাকা দিয়ে যদি আপনি খামার করে থাকেন। আর যারা আপনার বাকিতে বিক্রয় করেন এবং বাকিতে ব্যবসা করেন তাদের হিসাবটা আসলে আলাদা। বাকিতে আসলে ব্যবসা করলে আরও খরচটা বেশি হবে, সেক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি নগদ টাকা দিয়ে ব্যবসা করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি এক হাজার মুরগি পালনে আপনি বর্তমান রেট অনুসারে, বাচ্চার রেট অনুসারে আপনি হাজার তিরিশ টাকা তিরিশ হাজার টাকার মতন লাভ করতে পারবেন। এবং সেক্ষেত্রে এখানে আর একটা কথা আছে, যদি মুরগির বড় ধরনের অসুখ হয় এবং বড় ধরনের ক্ষতি হয় এবং কোনো একটা দুর্ঘটনার কারণে যদি মুরগি অনেক মারা যায়, সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে। আর মুরগি যদি মারা কম যায়, দেখা যাচ্ছে যে তিরিশটা চল্লিশটা কি বিশটা মুরগির মধ্যে আপনি এক হাজারের সেট কমপ্লিট করে ফেলেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন বর্তমানে রেট অনুসারে। সেক্ষেত্রে বাজার হলো একশো পঁচপান্ন একশো ষাট টাকার মধ্যে থাকে, তাহলে আপনারা এই লাভটা করতে পারবেন। আর যদি বাচ্চার দাম যদি আরও কম পান, দেখা যাচ্ছে যে পঞ্চাশ পঁচপান্ন টাকার মধ্যে কি ষাট টাকার মধ্যে যদি বাচ্চা পান, সেক্ষেত্রে আর একটু বেশি হবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে এক হাজার ব্রয়লার মুরগি যদি পালন করেন, পালনের ক্ষেত্রে বর্তমান রেট অনুসারে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে আপনি লাভ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যে কোনো বিষয় জানতে হলে কমেন্টে সকলেই জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।